সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল। যুক্তরাজ্যে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় চাওয়া নিয়ে যে জটিলতা। শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে মন্তব্য রিজভীর। বিমানবন্দরে আটক হাসান মাহমুদ। উত্তরা পূর্ব থানায় হামলা অগ্নিসংযোগের ঘটনায় আরও তেরো লাশ উদ্ধার, গুলিতে নিহতের সংখ্যা দাঁড়াল তেইশ। লাশ পড়ে আছে সামনে, আগুনে পোড়ার ক্ষত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টিভি মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সোমবার ছাত্র জনতার তোপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপর তিনি ভারতে পালিয়ে যান। Bangladesh বিমান বাহিনীর একটি বিমানে করে তাকে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। হাসিনার ইচ্ছা ছিল তিনি যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নেবেন, তবে এ ব্যাপারে এখনও কোনো সবুজ সংকেত মেলেনি। যুক্তরাজ্যে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় চাওয়া নিয়ে যে জটিলতা। যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় বা সামরিক শরণার্থী হিসাবে আশ্রয় চাওয়ার জন্য কাউকে ভ্রমণের অনুমতি দেয় না দেশটির ইমিগ্রেশন আইন। মঙ্গলবার সকালে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভারতের এনডিটিভিকে এ তথ্য জানায়, যার কারণে ব্রিটেনের ইমিগ্রেশনের নীতির কারণে এখনই যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চাইতে পারছে না হাসিনা। এনডিটিভি জানায়, যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চাইতে হলে প্রথমে তিনি যে দেশে নিরাপদে পৌঁছেছেন সেখানেই আশ্রয়ের আবেদন করতে হবে। তিনি বলেন, যাদের প্রয়োজন তাদের আশ্রয় দেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্যের গর্ব করার মতো ইতিহাস রয়েছে, তবে কাউকে রাজনৈতিক আশ্রয় বা অস্থায়ী আশ্রয় নেওয়ার জন্য যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। উল্লেখ্য, পদত্যাগের পর সোমবার দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে তিনি হেলিকপ্টারে ভারতে চলে যান। শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে মন্তব্য রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কারামুক্ত হয়ে শেখ হাসিনার বিচার দাবি করেছেন। রিজভী বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে খুনি হাসিনার পতন হয়েছে, পালিয়ে যেতে পালিয়ে যেন তিনি পার না পেতে পারেন তাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দেশের কোটি কোটি ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। এর আগে তেরো জুলাই সকালে জাতীয় প্রেস ক্লাব থেকে তাকে আটক করে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এরপর কয়েক দফা তাকে রিমান্ডে নেওয়া হয়।
বিমানবন্দরে আটক হাসান মাহমুদ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদকে বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। দেশ ছেড়ে যেতে চাইলে তাকে আটকে দেওয়া হয় বলে বিমানবন্দরের একটি সূত্র জানিয়েছে। মঙ্গলবার বিকেলে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এ ঘটনা ঘটে। এর আগে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে হাসিনার পদত্যাগের পর থেকেই আড়ালে ছিলেন সাবেক এই মন্ত্রী। এদিকে আজ মঙ্গলবার সদ্য সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে তিনি ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন বলে জানা গেছে। একই দিনে বিমানবন্দরে ছাত্রলীগের প্রভাবশালী দুই নেতা আটক হয়েছেন। তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ। উত্তরা পূর্ব থানায় হামলা, অগ্নিসংযোগের ঘটনায় আরও তেরো লাশ উদ্ধার, গুলিতে নিহতের সংখ্যা দাঁড়াল তেইশ। রাজধানীর উত্তরা পূর্ব থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় আরও তেরো জনের লাশ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে গত সোমবারের ঘটনায় নিহতের সংখ্যা তেইশে দাঁড়ালো। স্থানীয় ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল সকাল থেকেই উত্তরার হাউস বিল্ডিং থেকে জসিমউদ্দিন পর্যন্ত সড়কে অবস্থান নেন কয়েক হাজার বিক্ষোভকারী। এ সময় সড়কটির পাশেই আজমপুর এলাকায় উত্তরা পূর্ব থানার সামনে অবস্থান করছিলেন পুলিশ সদস্যরা। দুপুরে পদত্যাগ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়লে বিক্ষোভকারীরা আনন্দ মিছিল শুরু করেন। এক পর্যায়ে বিকেল চারটার দিকে কিছু বিক্ষোভকারী ওই পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ে থানা দখলের চেষ্টা করলে দুই পক্ষের সংঘর্ষ বাধে। তখন পুলিশ গুলি, সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল ছুড়ে আত্মরক্ষার চেষ্টা চালায়। পরে সন্ধ্যার দিকে থানায় ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। ভাঙচুরের পর করা হয় অগ্নিসংযোগ। রাত আটটার দিকে সেনা সদস্যরা হস্তক্ষেপ করে পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নেন। এ সময় থানার সামনে ছয় জনের মরদেহ পান তারা। পাশাপাশি থানার ভেতর থেকে জীবিত উদ্ধার করেন উনত্রিশ জনকে। জীবিত উদ্ধার হওয়া ও মৃত ব্যক্তিরা সবাই পুলিশের সদস্য কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। লাশ পড়ে আছে সামনে, আগুনে পোড়ার ক্ষত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে। অজ্ঞাত পরিচয় দুটি লাশ পড়েছিল ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সামনে। পুরনো ছাপা ছিটকাপড় দিয়ে লাশ দুটি ঘিরে বেশ কিছু কৌতূহলী মানুষ। পাশেই ধানমন্ডি লেকের কিনার ঘেঁষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ও পুষ্পস্তবক রাখার বিধ্বস্ত বেদি। সড়কের অপর পাশে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়ির ভাঙা ফটক দিয়ে প্রবেশ করছে শত শত মানুষ। আগুনে পুড়ে গেছে তিনতলা বাড়িটি। আজ মঙ্গলবার বেলা দেড়টার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে এই চিত্র দেখা গেছে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে এই ঐতিহাসিক বাড়ির রয়েছে নিবিড় সংযোগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার এই বাসভবন থেকে মুক্তিযুদ্ধের আগের দিনগুলোতে দিক নির্দেশনা দিতেন। হাজার হাজার মুক্তিপাগল মানুষ আসত তার মুখ থেকে আন্দোলনের পরবর্তী করণীয় সম্পর্কে জানতে। মুক্তিযুদ্ধের বিজয়ের মাত্র পাঁচ বছরের মধ্যেই এই মর্মান্তিক হত্যাযজ্ঞ ঘটেছিল এই বাড়িতে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু তার স্ত্রী পুত্র পুত্রবধূসহ আত্মীয়দের নির্মমভাবে হত্যা করা হয়েছিল এখানে। উনপঞ্চাশ বছর পর সেই একই আগস্ট মাসে আবার এক নির্মমতা কবলিত হলো বাড়িটি। গতকাল সোমবার বিকেলে বিক্ষুব্ধ মানুষ এই বাড়িতে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করে। সাবেক ডিবি প্রধান হারুন আটক, বেরিয়ে আসবে থলের বিড়াল। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে আটক করা হয়েছে। তাকে অজ্ঞাত স্থানে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে, ফলে বেরিয়ে আসবে থলের বিড়াল। রোববার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে নিয়ে যায় রাষ্ট্রীয় একটি সংস্থা। সেটি পুলিশ, র্যাব নাকি অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তা নিশ্চিত হওয়া যায়নি। সূত্র জানায়, কার নির্দেশে ডিবি প্রধান থাকা অবস্থায় হারুনুর রশিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে আটকে রেখেছিলেন, তাদের কাছ থেকে জোর করে বিবৃতি আদায় করেছিলেন। ছাত্র জনতার আন্দোলন দমনে নির্বিচারে ঘরে ঘরে ডিবি পুলিশ পাঠিয়ে মানুষ তুলে আনার কাজটি করেছেন, রাজনীতিক সহ জনগণের সঙ্গে বেপরোয়া আচরণ করেছেন, সেটি জানার চেষ্টা করা হচ্ছে। ছয় সমন্বয়কের সঙ্গে দেখা করতে গেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে দেখা করতে দেননি অতিরিক্ত আইজিপি হারুন। তখন বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া দেখা করা সম্ভব নয়। তাদের কবে ছাড়া হবে জানতে চাইলে বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশ দেবে তখন ছাড়া হবে। সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেটিও হারুনের কাছ থেকে জানার চেষ্টা করা হচ্ছে। হারুন এডিশনাল এসপি থাকার সময় দুই হাজার এগারো সালের ছয় জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুককে শারীরিকভাবে হেনস্থা করেছিলেন। খালেদা জিয়ার সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস উপস্থিত ছিলেন। সোমবার রাতে সাক্ষাৎ করেন তারা। এর আগে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেখানে সিদ্ধান্ত হয়, জাতীয় সংসদ ভেঙে দিয়ে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, আর বর্তমানে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি স্বাভাবিক করতে সেনাবাহিনী পদক্ষেপ নেবে। এছাড়া সভায় সর্বসম্মতিক্রমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অনতিবিলম্বে মুক্তির সিদ্ধান্ত হয়। মেহেরপুরে নয়টি হিন্দু বাড়িতে হামলা। মেহেরপুরে এক আওয়ামিলিগ নেতার বাড়িসহ হিন্দুদের নয়টি বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। গতকাল সোমবার দুপুর থেকে এসব ঘটনা ঘটে। আজ মঙ্গলবার সকালে দেখা যায়, পৌর শহরের হোটেল বাজার এলাকার বাসিন্দা ও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক পল্লব ভট্টাচার্যের দোতলা বাড়ির নিচতলা একেবারে পুড়ে গেছে। সেখান থেকে বই, আসবাব থেকে পোড়ার গন্ধ বের হচ্ছে।
এ সময় পল্লব ভট্টাচার্যের চাচাতো ভাই অঞ্চল ভট্টাচার্য প্রথম আলোকে বলেন, দাদা মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি। তার বড় মেয়ে প্রিয়া ভট্টাচার্য সপরিবার জাপানে থাকেন। নবজাতক নাতিকে দেখতে তিনি জাপানে গেছেন। যখন দুর্বৃত্তরা হামলা চালায় তখন বাড়িতে কেউ ছিলেন না। প্রত্যক্ষদর্শীরা বলেন, গতকাল বিকেল পাঁচটার দিকে একদল যুবক লাঠি, রড ও লোহার পাইপ নিয়ে পল্লব ভট্টাচার্যের বাসায় হামলা করে। বাড়ির প্রবেশ গেটের তালা ভেঙে প্রথমে লুটপাট করে, এরপর ঘরের আসবাব এক জায়গায় জড়ো করে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। জামিন পেলেন আন্দালিব রহমান পার্থ। বনানীর সেতু ভবনে হামলা মামলায় Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী এ আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী আলী বাশার এ তথ্য জানান। গত পঁচিশ জুলাই একই মামলায় আন্দালিব রহমান পার্থের পাঁচ এবং ত্রিশ জুলাই তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এরপর দোসরা আগস্ট রিমান্ড শেষে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।